নমস্কার বন্ধুরা, ভারতীয় রাজনীতিতে এই মুহূর্তে কংগ্রেস যেভাবে বিপদে পড়েছে, এর আগে কংগ্রেসের হিস্ট্রিতে বোধহয় এরকমভাবে বিপদে পড়েনি। তার কারণ সরকার পক্ষে যারা রয়েছে, মানে বিজেপি যে কংগ্রেসের বিরোধিতা করবে সেটা তো স্বাভাবিক, কিন্তু বিরোধী যে দলগুলো রয়েছে যাদেরকে নিয়ে কংগ্রেস স্বপ্ন দেখেছিল যে তারা একটা সময় ক্ষমতায় আসবে, লোকসভার সংখ্যাগরিষ্ঠতা হবে এবং সেখান থেকে রাহুল গান্ধী হবে প্রধানমন্ত্রী। এবারে গল্প হলো যে এই মুহূর্তে বিরোধী মানে যাদেরকে নিয়ে কংগ্রেস স্বপ্নটা দেখেছিল তারাই কংগ্রেসকে তাড়িয়ে দিচ্ছে, যে বিরোধী জোট আছে যেটা ইন্ডিয়া জোট, সেখান থেকে। এখন ব্যাপার হলো যে বিরোধীরা এই যে কংগ্রেসকে তাড়িয়ে দিচ্ছে তাদের এই জোট থেকে, তাতে কি আদতে বিরোধীরা মিলে কি সরকার গঠন করতে পারবে যদি এরকম কোনো সুযোগ আসে? আমাদের দেশে 543টা লোকসভা সিট আছে, তার মধ্যে 272টা যে জিতবে সেই সরকার গঠন করবে। লাস্ট যে ইলেকশন হলো 2024-এ, সেখানে এনডিএ যে জোট ছিল তারা 293টা আসন জেতে, যার মধ্যে বিজেপি 240টা। এবারে যে ইন্ডিয়া জোট হয়েছিল সেইখানে ইন্ডিয়া জোট টোটাল আসন জেতে 234টা, যার মধ্যে কংগ্রেস একাই জেতে 99টা। তার মানে বাকি রইল 135টা। মানে বিরোধী যে পার্টিগুলো আছে, তৃণমূল কংগ্রেস বলুন, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি, এই সবাই মিলে 135টা। এবারে এখান থেকে এটা কি মনে হয় না যে 135টা মানে কংগ্রেসকে বাদ দিয়ে সেখান থেকে 272-এ পৌঁছানো কি বিরোধীদের পক্ষে আদৌ সম্ভব? অতি বড় রাজনৈতিক যে পণ্ডিত তিনিও বোধহয় এই কথাটা স্বীকার করবেন না যে হ্যাঁ, বিরোধীদের পক্ষে এটা সম্ভব। এখন যদি সম্ভব নাই হয় কংগ্রেসকে ছাড়া বিরোধীদের এই যে সরকার গঠনের যে প্রচেষ্টা, তাহলে কংগ্রেসকেই এরা তাড়িয়ে দিচ্ছে কেন? আসলে কংগ্রেসকে তাড়িয়ে দেওয়ার পেছনে একটা মতলব আছে। মতলবটা হলো যে এতদিন ধরে বিরোধী যে দলনেতা ছিল সেটাকে রাহুল গান্ধীকেই ধরে নেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই বিরোধী যে দলগুলো আছে তারা এখন চাইছে যে এইটা রাহুল গান্ধীর থেকে শিফট হয়ে যাক, অন্য যত রাজনৈতিক দল আছে তাদের নেতা বা নেত্রী, যাতে আগামী দিনে প্রধানমন্ত্রিত্ব যে জায়গাটা আসবে সেখান থেকে অন্যদেরও চান্স হয়। তার কারণ এই যে জোট সবাই মিলে বেঁধেছে, এখানে একটা টাসেল তো নিজেদের মধ্যে আছেই যে যদি কোনোদিন ইন্ডিয়া যে বিরোধী জোট তারা ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী কে হবে। এবারে এখান থেকে তো এদের এই যে গল্পটা সেটা তো বোঝা গেল, কিন্তু যে বিরোধী দলগুলো আছে তাদের মধ্যে মোটামুটিভাবে সবাই মমতা ব্যানার্জিকেই কেন সভানেত্রী হিসেবে দেখতে চাইছে এই বিরোধী জোটের? দেখুন, আরজেডি বা ওমর আবদুল্লাহ এরা বা মোটামুটিভাবে সেই জায়গায় নেই যে এরা কোনো কথা বলবে, কিন্তু দুজন ব্যক্তি এই বিষয়টার উপরে ভীষণভাবেই জোর দিচ্ছে যে মমতা ব্যানার্জিকেই বিরোধী সভা দলনেত্রী হিসেবে প্রজেক্ট করা। প্রথমে আসি akhilesh yadav-এর কথা।
দেখুন, যদি এরকম একটা দাঁড়ায় যে যেটাই হবে, যে যে বেশি সিট পাবে সে আগামী দিনে এই যে বিরোধী দল আছে সেখান থেকে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে থাকবে, সেটাই স্বাভাবিক। এবার উত্তরপ্রদেশে টোটাল লোকসভা সিট 80টা, যদি ধরে নেওয়া যায় যে তার মধ্যে akhilesh yadav-এর সমাজবাদী পার্টি 50%ও পায়, মানে 40টা সিট যদি তিনি পান, তাহলে কিন্তু তিনি এক নম্বরে থাকবেন এই প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে। কারণ উত্তরপ্রদেশ সবসময় ভারতীয় পলিটিক্সেই মোটামুটিভাবে নির্ধারণ করে দেয় যে আগামী দিনে সরকারে কে যেতে চলেছে। সেই জায়গা থেকে akhilesh yadav যদি 40টা সিট পেয়ে যায়, তাহলে তিনি কিন্তু দাবি করবেন প্রধানমন্ত্রী হওয়ার। এবারে akhilesh yadav যে momota banerjee-কে সিট ছেড়ে দেবেন, এইটা ভাবতে একটু অসুবিধা হয়। তার কারণ akhilesh yadav, Mulayam Singh Yadav যতদিন রাজনীতিতে ছিলেন, ছেলেকে তিনি জায়গা বানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রী বানিয়ে দিলেন, সব কিছু করে দিলেন। তারপরে akhilesh yadav কিন্তু বাবাকেই সাইড করে দেয়, মুলায়ম সিং যাদবকে সাইড করে দেয়। কয়েক বছর আগে আমরা সমাজবাদী পার্টির যে অখিলেশ যাদবের যে পরিবার, সেখানে যে কত নাটক হয়েছে সেটা আমরা সবাই জানি। ফলে সেই জায়গা থেকে akhilesh yadav কি momota banerjee-কে সিট ছেড়ে দেবে? মনে তো হয় না। এইবারে আসি যে arvind kejriwal-এর কথা। দেখুন, arvind kejriwal হচ্ছে ভারতীয় রাজনীতিতে একটা মোড় ঘুরিয়ে দেওয়া লোক। কারণ 2011-য় আন্না হাজারের যে দুর্নীতি বিরুদ্ধে আন্দোলন এবং সেখানে লোকপাল বিল নিয়ে যে আন্দোলনে বসেছিলেন, অনশন করেছিলেন, তারপরে 2012-তে যতদিন না আম আদমি পার্টি গঠন করে arvind kejriwal, ততদিন কিন্তু আমরা অতটা arvind kejriwal-কে রেকগনাইজ করিনি। আমি অন্তত করিনি, আপনারা করেছেন কিনা আমি জানি না। ফলে 2011-য় যে আন্দোলন শুরু হলো, 2012-তে এসে তিনি নতুন পার্টি গঠন করলেন, তারপর থেকে দিল্লিতে তিনি ক্ষমতায় আছেন মুখ্যমন্ত্রী হিসেবে। এরই মধ্যে মাত্র 12 বছর সময় গেছে, মানে 2012 থেকে 2024, মোটামুটি 12 বছর। এই 12 বছরের মধ্যে আম আদমি পার্টি কিন্তু পাঞ্জাবেও ক্ষমতা দখল করে বসে আছে, সেখানেও তারাই সরকার চালাচ্ছে। হরিয়ানাতেও আম আদমি পার্টির একটা জায়গা আছে এবং গুজরাটেও আম আদমি পার্টি ভীষণভাবে ঢুকতে চাইছে, যেহেতু নরেন্দ্র মোদীকে যাতে কাউন্টার করা যায়, মানে প্রধানমন্ত্রীত্বের যে বা মুখ যদি হয়ে ওঠা যায় arvind kejriwal, সেটাই কিন্তু চেষ্টা করছে। সেই কারণেই তিনি গুজরাটেও ঢুকেছেন। এবারে ভারতবর্ষের পশ্চিমের যে রাজ্যগুলো আছে সেইগুলোতে আম আদমি পার্টি ভালো মতো সংগঠন কিন্তু তৈরি করে ফেলেছে। সেই কারণেই arvind kejriwal-এর নজর এবার পূর্বের রাজ্যগুলোতে। এবারে পূর্বের রাজ্যগুলোর মধ্যে যদি লোকসভা সিটের হিসেবে দেখা যায়, তাহলে বিহার, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। উড়িষ্যা সম্প্রতি বিজেপি ক্ষমতায় চলে এসেছে। বিহারে বহুদিন ধরেই এনডিএ গভর্নমেন্ট চলছে নীতিশ কুমার এবং বিজেপি মিলে, ফলে একমাত্র ফাঁকা জায়গা পড়ে আছে কিন্তু বাংলা। সেই কারণেই অরবিন্দ কেজরিওয়াল এই বাংলাটা কি পাখির চোখ করেছে যে যদি মমতা ব্যানার্জিকে বিরোধী দলনেত্রী হিসেবে প্রজেক্ট করার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন, তাহলে তিনি যদি পশ্চিমবঙ্গে যে আগামী ইলেকশনগুলো আসবে সেখানে যদি কিছু সিট মমতা ব্যানার্জিকে বলেন আম আদমি পার্টিকে ছেড়ে দিতে, তখন মমতা ব্যানার্জির পক্ষে অরবিন্দ কেজরিওয়ালকে না বলা একটু অসুবিধা হবে। ফলে অরবিন্দ কেজরিওয়ালের টার্গেটই হচ্ছে যে বাংলায় ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে। এই দিকটাই কিন্তু তৃণমূলকে ভীষণভাবে নজর দিতে হবে, কারণ যে দুজন সবচেয়ে বেশি লাফাচ্ছে মমতা ব্যানার্জিকে নিয়ে, সেই দুজনই কিন্তু সবচেয়ে বেশি ধাক্কা দিতে পারে তৃণমূলকে। কারণ অরবিন্দ কেজরিওয়াল যখন প্রথমবার ক্ষমতায় এসেছিল দিল্লিতে, তখন কিন্তু আম আদমি পার্টি একা সরকার করতে পারেনি, কংগ্রেসের সমর্থন নিয়ে সরকার করে, আর এখন সেই কংগ্রেসকেই আম আদমি পার্টি লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে। ফলে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে কিন্তু এমনই যাকে প্রেডিক্ট করা যায় না যে সে কখন কি করবে, ফলে এই জায়গাটায় কিন্তু তৃণমূলকে সতর্ক থাকতে হবে। এইবারে বলি যে কেন আমি এই মমতা ব্যানার্জিকে গাছে তুলে আর মই কেড়ে নেওয়ার গল্পটা বলছি, তার কারণ হলো যে একটা তো যে এই সিটগুলো ওপেন হয়ে গেল, ফলে অন্যরাও তাদের একটা জায়গা পাবে। আর একটা হলো আমরা 2024-এর আগে যখন এই ইন্ডিয়া বিরোধী দল হিসেবে ফর্ম করলো অনেকগুলো রাজনৈতিক দল মিলে, সেখানে কিন্তু কংগ্রেসই মধ্যমণি ছিল এবং সবসময় সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর পাশে মমতা ব্যানার্জিকেই দেখা গেছে। লালু প্রসাদ যাদব বলুন, নীতিশ কুমার বলুন, akhilesh yadav বলুন, এরা কিন্তু অনেক সাইডে মানে দূরের চেয়ারগুলোতে ছিল। ফলে হয়তো এই বিরোধী যে দলগুলো আছে তাদের এইটা পছন্দ হয়নি। মমতা ব্যানার্জিকে দলনেত্রী হিসেবে প্রজেক্ট করার ক্ষেত্রে একটা যেমন কংগ্রেসের থেকে ওপেন হয়ে যাওয়া, তার সাথে সাথে হয়তো এরা কেউ কেউ চাইছে যে যে জায়গাটায় মমতা ব্যানার্জি সোনিয়া গান্ধীর পাশে স্থান পেয়েছিল সেই জায়গাটায় তাদের মধ্যে কেউ স্থান পাক এবং মমতা ব্যানার্জির চেয়ারটা একটু দূরে চলে যাক। তার কারণ মমতা ব্যানার্জির প্রতি কংগ্রেসের এই যে আস্থা, যদিও পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং সিপিএম তারা জোট বেঁধে লড়াই করেছে, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস আলাদাই লড়েছে, কিন্তু কংগ্রেস সবসময় একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে তৃণমূলের পাশে তারা রয়েছে। যেমন ধরুন অধীর চৌধুরী বারে বারেই যেহেতু তৃণমূলের এগেনস্টে নিশানা করে গেছে, সেই কারণে কিন্তু অধীর চৌধুরীকে পুরোপুরি বসিয়ে দেওয়া হলো কংগ্রেসের তরফ থেকে। এখন তিনি যদিও কংগ্রেসে আছেন, কিন্তু সেই অর্থে তার হাতে কোনো পদ নেই, সেরকমভাবে আর তিনি গুরুত্বও পাচ্ছেন না। এই জায়গাটা থেকে কিন্তু এটা বোঝা যায় যে কংগ্রেস সবসময় তৃণমূলের পাশে থাকার চেষ্টা করেছে, গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে। এইটাই হয়তো বিরোধী যে অন্য দলগুলো আছে তাদের পছন্দ হয়নি। তারা এক ঢিলে দুই পাখি মারতে চাইছে, একদিকে তাদের জন্য দরজা খুলতে চাইছে, আর একদিকে আগামী দিনে ইন্ডিয়া যদি জোট থাকতে হয় এবং যদি সরকার গড়তে হয়, তাহলে সবাই জানে যে কংগ্রেস ছাড়া উপায় নেই। তারপরও আলটিমেট momota banerjee এবং কংগ্রেসকে লড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু চালাচ্ছে এই বিরোধীরা, এটাই আমার মনে হয়। এবারে কংগ্রেসের যে এই অবস্থা, মানে যে যা খুশি বলছে বলছে কংগ্রেসকে আর দরকার নেই, এর জন্য কিন্তু দায়ী কংগ্রেস। 2014-য় যখন বিজেপি ক্ষমতায় এলো, ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে কংগ্রেস এত ভয় পেয়ে গেল যে শুরুতেই বললো যে বিরোধীদের সবাই একজোট হতে হবে। এই যে হঠাৎ করে ভয় পেয়ে যাওয়া, একটা নির্বাচন হারার পরেই কংগ্রেসের উচিত ছিল যে দেখা পরের নির্বাচনটা অবধি যে আদতে কংগ্রেস ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে। এই যে 2014 থেকে 24 এই এতগুলো বছর কেটে গেল, এখানে কিন্তু কংগ্রেস দেখলোই না যে আদতে সারা ভারতবর্ষে কংগ্রেসের জায়গাটা কতটা, মানে তারা একা কতটা সিট দখল করতে পারে বা কতটা মানুষের সমর্থন আদায় করতে পারে। যদি সেটা তারা দেখে নিত, তাহলে আগামী যে নির্বাচন আসছে সেখানে তাদের পক্ষে অনেক সুবিধা হতো। তার কারণ তারা কোন জায়গায় আছে দেখে নিয়ে ভবিষ্যতের একটা রূপরেখা তৈরি করতে পারতো, যেটা কিন্তু কংগ্রেস এখন অবধি করতে পারলো না, শুধুমাত্র এই ন্যাকামি করতে গিয়ে যে বিরোধীদের সঙ্গে একজোট। আর এইটাই যেহেতু পরপর কয়েকটা নির্বাচনে, যেমন জম্মু অ্যান্ড কাশ্মীর, হরিয়ানা, মহারাষ্ট্র, সব জায়গাতেই কংগ্রেস যেহেতু সেইভাবে কোনো ভালো ফল করতে পারেনি, সেই কারণেই বিরোধীরা কিন্তু সাইড করে দিচ্ছে কংগ্রেসকে। এই মুহূর্তে কংগ্রেসের উচিত যে অন্য সব বিরোধীদের বাদ দিয়ে তাদের নিজেদের দেখা উচিত যে তাদের আদতে এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে তাদের অবস্থানটা ঠিক কোন জায়গায়, মানুষ তাদেরকে কতটা সমর্থন দিচ্ছে, তারপরেই কিন্তু কংগ্রেস আগামী দিনে রূপরেখা তৈরি করতে পারবে। না হলে কিন্তু কংগ্রেসের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই সব কিছুতে একটা দলই ভীষণভাবে মজা পাচ্ছে, সে হলো বিজেপি। কারণ কংগ্রেসকে সাথে নিক না নিক, আলটিমেট বিরোধী যে যারা রয়েছে তারা যে একজোট হতে কোনোভাবেই পারছে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইটা বিজেপির জন্য খুবই সুখকর একটা সংবাদ যে বিরোধীরা একজোট হতে পারছে না, হয়তো হতে পারবেও না। আপাতত আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।